আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি শুধু মোটর সাইকেলই রাইড করি, কিন্তু না, আমার আছে এন্টর্ক। এন্টর্কের পাশাপাশি আরো একটা বাইক আছে, ওই বাইকটা নিয়ে আপনাদের সাথে পরে কথা বলবো। এই এন্টর্কটার ইঞ্জিন অয়েলটা আমি আজকে পরিবর্তন করতেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে আরো একবার আমি কথা বলি আমার এই ইঞ্জিন অয়েলের অথেন্টিসিটি নিয়ে, কারণ বাজারে অনেক বেশি নকল ইঞ্জিন অয়েল দিয়ে ভরে গেছে। আপনারা কিভাবে অথেন্টিকটা বুঝবেন এটা আমি আপনাদের কাছে দেখাই দিচ্ছি। এই বাইকের জন্য হলো গিয়ে টেন ডাব্লিউ থার্টি এই গ্রেডটা। আর যদি অরিজিনালটা জানতে চান, এখানে স্ক্যানার কোড আছে, এটা আপনারা স্ক্যান করে নেবেন। এখানে আপনার তাদের ইম্পোর্টারদের একটা হলোগ্রাম আছে, সাথে এখানে কোড নাম্বার আছে, কোড নাম্বারটা এই স্ক্যানটা করলে কোড নাম্বারের সাথে ম্যাচ হয়ে যাবে। আর সেই সাথে এই যে দেখতেছেন ইঞ্জিন অয়েলের এখানে যে খোদাই করা নোকের মধ্যে আটকাবে, এই বোতলটা সচরাচর নকল হয় না। আর নকল যদি হয়, আপনারা একটা জিনিস ধরে নেবেন, এই জিনিসটা নকল তখনই হবে যদি এই যে এখানে একটা হলোগ্রাম আছে দেখেন, যেটা কিনা আমি এই যে প্রেসার দিয়ে উঠাইতেছি, তো ভালো করে দেখেন, এই যে এই জিনিসটা ধরেন কথা কথা আমি এখানে লাগাই ফেলাইলাম, এই লাগাই ফেলানোর পরে দেখেন এই যে কোনার মধ্যে এই যে জিনিসটা যে উঠে রয়েছে এটা উঠেই থাকবে। এটার মধ্যে যদি আপনি এক্সট্রা করে আঠাও লাগান, এই জিনিসটা লাগবে না। এটা হচ্ছে এটার অথেন্টিসিটির হলো একটা প্রুফ। আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে লিকুমলিটা নকল হয় নাই। অন্য অন্য অনেক ইঞ্জিন আছে যেগুলো অলরেডি নকল হয়ে গেছে, অর্ধেক দামেও পাওয়া যাবেন, কিন্তু এটা পাবেন না। এটা ভাই মেলা টাকা দিয়ে কিনছি আমি, এক হাজার পঞ্চাশ টাকা পড়ছে আমার। তো চলেন ইউজ করি।
আগের যে ইঞ্জিন অয়েলটি ছিল তার ভিসকোসিটিও কিন্তু যথেষ্ট ভালো ছিল, চাইলে প্রায় এক হাজার কিলোমিটার রাইড করা যেত। কিন্তু যেহেতু স্কুটার, হাইওয়েতে কিন্তু এটার উপর অনেক বেশি লোড পড়বে, এটার গিয়ারও অনেক বেশি লোড পড়বে, যেহেতু এটা অটো গিয়ারের একটা স্কুটার। ইঞ্জিন অয়েলটা বদলে নিয়েছি, যেহেতু প্রায় এক হাজার থেকে পনেরোশো কিলোমিটার আমার রাইড করতে হবে। সেই সাথে এই বাইকের এয়ার ফিল্টারটাও কিন্তু আমি পরিবর্তন করে নিয়েছি, গিয়ার অয়েলটাও কিন্তু চেঞ্জ করতে হবে। আর এই মুহূর্তে ব্রেক ফ্লুইডগুলো আমরা ফেলে নতুন ব্রেক ফ্লুইড ইনস্টল করছি। সবাই আসল ইঞ্জিন অয়েলের কথা ঠিকই বলে, কিন্তু আসল ব্রেক অয়েলের কথা কজনই বা বলে বলেন? অবশ্যই কিন্তু প্রোডাক্টের পিছনে ব্রেক অয়েলের এক্সপায়ারিটি ডেট দেখে এরপরে প্রোডাক্টটি কিনবেন। মিরপুর দশ নম্বরের ম্যাক্সিমাম দোকানেই কিন্তু এখন অথেন্টিকভাবে লিকুমলির ইঞ্জিন অয়েল পাওয়া যায় এবং আদার অ্যাডিটিভসগুলোও পাওয়া যায়। আপনারা চাইলে এই অথেন্টিসিটিগুলো চেক করে সেই লিকুমলি ইঞ্জিন অয়েলগুলো কালেক্ট করে আপনার স্কুটার বা মোটর সাইকেলে ব্যবহার করতে পারেন। বিশ্বাস করেন ভাই, এটা যদি একবার ব্যবহার করেন এই ইঞ্জিন অয়েলের প্রেমে পড়ে যাবেন, যেমন আমি পড়েছি। এটার সাউন্ডই চেঞ্জ হয়ে যায় যে কোনো মোটর সাইকেলে ব্যবহার করলে।
যেহেতু এনটর্ক ইউজার আমি, প্রায় আটশো আশি এম এল engine oil আমার লাগবে, তাই আমি আমার জগে মেজার করে আটশো আশি এম এল পর্যন্ত ঢেলে নিলাম। আমি একটু ফোটানি করলাম, বাকিটা কিন্তু ওই ঢালছে।
কিন্তু একটা বিপত্তি হয় যখন আমি দেখি আমার স্কুটারের গিয়ার অয়েলটা একেবারেই নষ্ট হয়ে গেছে।
হাই হাই,
সাদা হয়ে গেছে।
গেরাল এটা।
C C C C C. High high হ্যাঁ, গিয়ারের
এটা গেরেল, সাদা কালার গিয়ারেল।
কাজ করা লাগবে। সাদা হয়ে গেছে।
না না, এটা তো গিয়ারেল এরকম হবো না,
দুধের মধ্যে এটা গিয়ার অয়েল না,
তো কোনো পানিও আছে এমন।
এটার মধ্যে পানি ঢুকাইছে অথবা কিছু একটা দিছে, এরকম দুধের মতো হওয়ার কথা না। ক্যাপাচিনোর সাইজ হইছে আসলে।
পুরা ক্যাপাচিনো।
ডিজাইন হইতেছে অটো। এরা প্যাকেট করে খাওয়াই দেন, পাঠায় দেন ঈশ্বর দিতে। রাজু ভাই কাপাচিনো খাবেন? কাপাচিনো ভাই।
যেহেতু স্কুটারের গিয়ার সিস্টেমটা একেবারেই নিচের দিকে থাকে, কোনোভাবে যদি এই গিয়ারে পানি যায় অথবা যদি আপনারা ডুবন্ত পানির উপর দিয়ে স্কুটার রাইড করে যান অথবা যদি হাই প্রেসারে কোনোভাবে আপনার স্কুটারটি ওয়াশ করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের গিয়ার বক্সে পানি যাওয়ার পসিবিলিটিস অনেক হাই। সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু ইঞ্জিন অয়েল দিয়ে বারবার ফ্ল্যাশ করে এরপরে ভালো ইঞ্জিন অয়েল ভেতরে প্রবেশ করাবেন, তবেই আপনার ইঞ্জিনের গিয়ার বক্সটা পারফেক্টভাবে কাজ করবে।
দেখেন বন্ধুরা, একটু আগে মানে পুরো কফির মতো কালার বেরোলো, এখন এটা তিন নাম্বার ড্রেন, এখন একটু লাইট হয়েছে, একটু খেয়াল করে দেখেন, আগে থেকে একটু লাইট হয়েছে।
এখন ফ্রেশ ফ্রেশ হয়েছে, ফ্রেশ।
তুলনা করে দেখেন, এই যে এগুলো হচ্ছে দুধের মতো কালার দেখেন, আর এটা একটু লাইট হয়েছে। এখন আমরা আমাদের ফাইনাল ড্রেনটা দিব, আরেকটা রিফিল হবে। অবশেষে আমাদের চতুর্থ ফাইনাল ড্রেনিংটা কমপ্লিট হলো। একটু পরিষ্কার ইঞ্জিন অয়েল বের হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
এনটর্ক স্কুটারের গিয়ার অয়েল কিন্তু প্রায় তিন হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করতে হয়। আপনার স্কুটারটির গিয়ার অয়েল কত কিলো পর পর পাল্টাচ্ছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
টেন ডাব্লিউ থার্টি এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে ইয়ামাহা লুপ, ওটা দিয়ে আমরা একশো বিশ এম এল রেডি করব।
ইঞ্জিন অয়েল যাতে নকল না হয় তার জন্য কিন্তু আপনাদের নিজেদেরও সতর্ক হতে হবে, যেমন আমি সতর্কতা অবলম্বন করি। করবি নকল? কর।